বাসা ঝালিয়ে দিয়ে আপনি এখান থেকে যান, এখান থেকে যান।
তোর কি মানবতা নাই? মানবতা নাই
আসেন রুম আপনি দেখেন, এখানে একটা রুম আছে তো সব ফ্যামিলি, আপনার ব্যাচেলর থাকবেন, সমস্যা নাই। দেখেন
না, রুম ভাই আমার পছন্দ হয়েছে।
আপনার দিন রাত 24 ঘন্টা গ্যাস থাকে, পানি থাকে, এ নিয়ে টেনশন করেন না আপনি, ঠিক আছে?
চলবে ভাই মোটামুটি চলবে। চলবো না?
তো চলেন নিচে চলেন, অ্যাডভান্সটা দিয়ে দেন।
ঠিক আছে, আমি আপনার অ্যাডভান্স করে দিচ্ছি।
একটু ফ্যামিলি আছে, একটু অ্যাডজাস্ট করে নিন, সমস্যা নাই।
ভাই?
কি ভাই?
ওনার কি ফ্যামিলি না ব্যাচেলার?
আরে ভাই ব্যাচেলর 2-3 জন থাকবে ভাই, সমস্যা নাই, আপনারা থাকেন।
ভাই এটা না ভাই, এটা ভালো লাগলো না। আপনি এখানে সব হলে ফ্যামিলি বাসা, ফ্যামিলির ভিতরে আপনি ব্যাচেলার কোন কোন
আরে ভাই আপনি তো আসলে আগা ঘুরে তেরা করা, তখন ভাড়া দেওয়ার আগে থেকে আপনি এরকম তেরামি করতেছেন, আর তো কারো সমস্যা হচ্ছে না।
ভাই তের আমি কই করলাম? আপনারা বলতেছি যে আমার ফ্যামিলি বাসার ভিতরে ব্যাচেলার বাসা দেন না। এখানে আমার এখানে শুধু আমার সমস্যা না, এটা পুরো সব ফ্যামিলির বাসা, সবার সমস্যা ভাই।
তা আপনার সমস্যা কি হচ্ছে এটা? আপনি ফ্যামিলি আছেন, ফ্যামিলি নিয়ে থাকেন, এরা 2-3 জন।
এখানে
ভাই আপনারা তো সমস্যা থাকলে এই বাসায় থাকা লাগবে না, আপনি সামনের বাসায় বাসা ঝালিয়ে দিয়ে আপনি এখান থেকে যান, এখান থেকে যান।
তোর কি মানবতা নাই? মানবতা নাই? হ্যাঁ, এখানে সব মহিলারা গোসল করে, এখানে দরজা দিয়ে দিতে হচ্ছে ফ্যামিলি ব্যাচেলার ভাড়া। সারা দেশ শুদ্ধ তুমি এই যে ঘটনা ঘটে, আকাম হয়, তুমি এগুলো দেখো না। একটা বাড়িতে কদিন বাদে কি করবো, একটা মাইয়ার সাথে ঠোকাঠুকি করবো। আপনারা খালি একটা জিনিসই পারেন আমাদের উপরে, আমাদের সুযোগ নিতে পারেন যে বাসা ছেড়ে দাও, বাসা ছেড়ে দাও। কে ভাই কোথায় কোথায় এরকম জোর কেন দেখান আপনারা? আমরা কি টাকাতে থাকি না? হ্যাঁ, আমাদের কি ফ্যামিলির কি কোনো ইয়ে নাই, মান সম্মান নাই? এখানে যেগুলো ফ্যামিলি বাসা থাকে তাদের কি আত্মসম্মান নাই? আপনি কি পারবেন আপনি বাসার সামনে নিয়ে যাবো বেচালা ভাড়া দিতে? নিয়ে যান, আপনি বাসার সামনে নিয়ে যান, বাসা ভাড়া দেন।
ঠিকই তো বলছো ভাই, আমি গোসল করে এই করে এটা বাচ্চা করে।
এটা দেখেন, এখানে সারাদিন মহিলারা পাক করে, এখানে এই যে কাপড় ধোয়, গোসল করে। আপনার কি শুধু টাকার জন্য আপনি সবকিছু করতে পারেন না? টাকাটাই জীবনে চিনলেন।
না, মনে হয় ঠিক কথাই বলছো ভাই। আপনি এইভাবে ফ্যামিলির একটা সাইড করে ফেলান, এক সাইড, আর বেচারার এক সাইড।
ও ভাই, বেচালার এটা অন্যরকম হয় ভাই।
ব্যাচেলার দিলে পুরো আগাগোড়া বিল্ডিং আপনি ব্যাচেলার দেন, আর ফ্যামিলি দিলে ফ্যামিলি দেন।
এদিকে ফ্যামিলি।
ব্যাচেলারও থাকবে, ব্যাচেলারের যে মানুষ না এটা না, এটা আমি বলি নাই ভাই, ওনারাও মানুষ, ওনাদেরও কিন্তু থাকার অধিকার আছে, কিন্তু তাদের জন্য আলাদা সিস্টেম থাকা লাগবে।
ঠিক আছে ভাই।
এই সমস্ত কাজ করেন না।